বন্ধুরা, আরো একটি দুটি চ্যাপ্টার রয়েছে, দুটি চ্যাপ্টার শেষ করেই তোমাদের শেষ করে দেবো। ওকে, স্মৃতিকথা, মুক্তিযুদ্ধ ভিত্তিক সাহিত্যকর্ম স্মৃতিকথা, এটা ধরলেই শেষ। আচ্ছা দেখো, আমি বিজয়ী দেখেছি, এম আর আখতার মুকুল। দেখো এগুলো প্রায় ঘুরে ফিরে চলে আসে। আমি বিজয় দেখেছি, M R Akhtar Mukul, M R Akhtar Mukul, আমি বিজয় দেখেছি, ঠিক আছে। একাত্তরের দিনগুলি, জাহানারা ইমাম, একাত্তরের দিনগুলি জাহানারা ইমামের লেখা। একাত্তরের ডায়েরি, এটা কার লেখা? সুফিয়া কামালের লেখা। একাত্তরের ডায়েরি সুফিয়া কামালের লেখা। তারপরে দেখো ফেরারির ডায়েরি, আলাউদ্দিন আল আজাদের লেখা। এগুলো তোমাদেরকে ভালো করে মুখস্থ করতে হবে, ভালো করে আয়ত্ত করতে হবে, তাহলে তোমরা এগুলোকে পারবা। ওকে, উনিশতম যারা পরীক্ষা দিবে তোমাদের জন্য এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ। ওকে, তারপরে এই কবিতা, এটা দেখো কবিতা, দেখতে পারছো? স্বাধীনতা তুমি, এটা কার লেখা? এটা হচ্ছে শামসুর রহমানের লেখা। স্বাধীনতা তুমি, এটা কার লেখা? শামসুর রহমানের লেখা। তো এখন দেখো সম্পাদিত গ্রন্থ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র, হাসান নাফিজুর রহমান, হাসান হাফিজুর রহমানের লেখা বাংলাদেশের স্বাধীনতা দলিলপত্র, হাসান হাফিজুর রহমান এর লেখা। বাংলাদেশের কয়, বাংলাদেশের কত কয়, বাংলাদেশের কত কয়, এটা কার লেখা বলতে পারবেন? এটা হচ্ছে শামসুর রহমানের লেখা। বাংলাদেশের কত কয়, এটা হচ্ছে শামসুর রহমানের লেখা। এখন দেখো গল্প, এখন দেখো গল্প, জন্ম যদি তব বঙ্গে, জন্ম যদি তব বঙ্গে, এটা লিখছেন শওকত ওসমান। এটা লিখছেন কে? শওকত ওসমান। আচ্ছা, মুক্তিযুদ্ধের গল্প রাবেয়া খাতুন, মুক্তিযুদ্ধের গল্প রাবেয়া খাতুন, দেখতে পারছো? হায় হায়, কি হলো?
রাবেয়া খাতুনের লেখা মুক্তিযুদ্ধ গল্প। কার লেখা? রাবেয়া খাতুনের লেখা। তো তোমরা এগুলোকে ভালো করে আয়ত্ত করার চেষ্টা করো, যাতে করে এই প্রশ্ন থেকে তোমরা কমন প্রশ্ন তুলতে পারো, ঠিক আছে? কমন প্রশ্ন দিতে পারো। ওকে, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর পরবর্তী ভিডিও নিয়ে আবার আমরা হাজির হব।